সম্পূর্ণ টাকায় তারা আপনি থাকে না, এগুলোতে মনে করেন যে খরচাপাতি আছে।
খরচাপাতি আছে, যাক আল্লাহ যাদের ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কারো কাছে হাত পাতা লাগে না, কারো কাছে যা বলতে হয় না আমার একটা চাকরি দাও।
এটাই আসলে ভাই ভাই।
এরা সাইড বিজনেস হিসেবে তাদের কিছু ইনভেস্ট করে দিতে পারে এবং তারা যদি সাকসেসফুল হয়ে যায়, ওই ভাই যে বিদেশে যে টাকা কামাই করে ইনশাল্লাহ এখানে এসে তার চেয়ে বেশি কামাইতে পারবে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে দোতলায় আসছি, দেখেন মার্শাল্লাহ অস্ট্যালোরপ, যে জাত আপনি ডিমের জন্য পালন করতে পারেন, মাংসের জন্য পালন করতে পারেন। ওয়াল স্কোয়ার একটা জাত যেটা বাংলাদেশ থেকে হারিয়ে গেছিল। হ্যাঁ, আমরা এক সময় মনে আছে তিন বছর কি চার বছর ভিডিও করছিলাম, তারপর কিন্তু সেই অস্ট্যালোরপ ক্রস হয়ে গেছে। আজকে আমরা একদম অস্ট্যালোরপ, অরিজিনাল অস্ট্রালপের খোঁজ পাচ্ছি। আমরা আমরা চলে আসছি প্রবাসী এবং ব্যবসায়ী অভিজ্ঞতা সহকারী আমার এক বড় ভাইয়ের কাছে। আপনার সাথে থাকেন, আমরা কথা বলবো সেই অস্ট্যালোরপ খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওটা লাগা দিই। দর্শক মার্শাল অস্ট্যালোরপ ভাই, এই টেকনিক করতে পারলেন ভাই এত সুন্দর দোতলায় অরিজিনাল অস্ট্যালোরপ।
এগুলো অরিজিনাল অস্ট্যালোরপ আমি এক আমার এক খামারি ভাইয়ের কাছ থেকে, সেখানে আমি প্রথমে খামার ভিজিট করি।
আচ্ছা,
ভিজিট করার পরে আমি চেক করি এবং বাইরের প্রোগ্রাম টোগ্রাম দেখে এবং তার বাচ্চার কোয়ালিটি দেখে পরে আমি এই বাচ্চাগুলো নিয়ে আসি।
আপনি মুরগি ব্যবসা বয়স কত?
ব্যবসার অ্যাকচুয়ালি আমি তো মনে করেন দুই হাজার পনেরো থেকে শুরু করছি, কিন্তু তখন করার পরে এটা প্রাথমিকভাবে মানে আমার এক্সপিরিয়েন্স, এরপরে আমি কিছুদিন গ্যাপ দিছি, মানে দীর্ঘদিন গ্যাপ দিছি।
আচ্ছা
তারপরে আমার শুরু হয়েছে দুই হাজার একুশ থেকে।
আচ্ছা, এই অস্ট্যালোরপ তো
অস্ট্যালোরপ না, মানে অন্য অন্য মুরগি করছি, সোনালি করছি, তারপরে আছে আপনার কালার বার্ড করছি, ফার্মি করছি, কিন্তু কোনো রকম সাকসেসফুল আমি পাইনি ওগুলোতে।
আচ্ছা আচ্ছা
এই অস্ট্যালোরপ লাস্টে আমি অনেক ঘাটাঘাটি করার পরে, ইউটিউব ঘাটাঘাটির পরে, নেটে ঘাটাঘাটি করে অস্ট্যালোরপ মুরগিটা আমি দেখলাম আর কি। দেখার পরে এটা সন্ধান নিলাম বাংলাদেশে কোথায় পাওয়া যায়। পরে ওই লোকের সাথে কন্ট্যাক্ট করলাম, বলে যে হ্যাঁ আছে, অরিজিনাল অস্ট্যালোরপ আছে। তার কথা আমার ওই রকম বিশেষ হলো না। পরে আমি ওই খামার ভিজিট করলাম, ভিজিট করে আমি প্র্যাকটিক্যাল দেখলাম, হ্যাঁ না কথা কাজে ঠিক আছে।
আচ্ছা।
পরে ওখান থেকে আমি বাচ্চা দিয়ে শুরু করলাম। এখন আমি এ যাবৎ যত মুরগি পালছি তার ভিতরে এটাই আমি সাকসেসফুল পাইছি আর কি।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু সবে শুরু করছি। মানে যারা আসলে অস্ট্যালোরপ বলতে আমি মনে করি দেশি, অস্ট্যালোরপ বলতে দেশি, এবং অস্ট্যালোরপ এমন একটা জাত যেটা আপনি ডিমের জন্য করতে পারেন, মাংসের জন্য করতে পারেন। আপনি ডিমেও লাভ করতে পারেন, হয়তো আপনি রোস্ট করছেন, রোস্টের জন্য করছেন, আপনি রোস্ট বিক্রি করতে পারতেছেন না। রোস্ট না করতে পারলে আপনি মাংসতে যাবেন, আপনি বিক্রি হলো না, আপনি মাংসতে জন্য বিক্রি করবেন।
জি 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 জি
আপনি যখন না আপনি মাংসের জন্য বিক্রি করলেন না, আপনি ডিমের জন্য বিক্রি করবেন।
ডিমের জন্য, ইয়েস,
মানে একটা ওয়াল স্কোয়ার মুরগি বাংলাদেশের মধ্যে, মানে আমি মনে করি বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ একটা জাত এলো অস্ট্যালোরপ জাত, যদি আপনি অরিজিনাল পান, তাই না?
শ্রেষ্ঠ, হ্যাঁ, অরিজিনাল, ইয়েস, অরিজিনাল প্লাস অ্যাকুরেটভাবে যে সিস্টেমে যে ক্লাইমেট যে এনভায়রনমেন্ট দেওয়ার দরকার সেগুলো দিলে এটা খুবই একটা ভালো একটা জাত এবং লাভ হবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
দর্শক দেখে থাকেন, আমাকে দেখাবো আসলে অস্ট্যালোরপ অরিজিনাল কোনটা, ডুপ্লিকেট বাচ্চা কোনটা, আমরা কি দেখ ভাই দেখাবে, আমার সাথে থাকেন। ভাই, এই যে আপনি ব্যবসা শুরু করছেন, মূলত আপনি কি করেন?
আমি অ্যাকচুয়ালি দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলাম, এরপরে দেশে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা
দেশে আসার পরে চিন্তা করলাম নিজে কিছু করার একটা প্রয়াস, চাকরি না, নিজে কিছু ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হওয়ার চিন্তা ভাবনা।
আচ্ছা,
প্রথম আসি এই খামারের সাথেই জড়িত। আমি প্রথম শুরুই করছি বিদেশ থেকে আসার পর থেকে এই খামারের সাথে জড়িত।
পাশাপাশি আর কি,
পাশাপাশি আমার এই যে কফি শপ আছে, এটা দেখলাম অফ টাইম, এটা খামারে তো আমার জি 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 কফি শপ প্লাস খামার।
ও যেটা যেটা চা আমরা আমরা চা খাইলাম, ওটা আপনার কমিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল। দর্শক দেখেন, ওনার সাথে পার্সোনাল কথা হয়েছে। ভাই, এই যে আপনি যখন শুরু করেন এই অস্ট্যালোরপ, কটা দিয়ে শুরু করছিলেন?
এটা প্রথম আমি শুরু করছি পঞ্চাশ দিয়ে, এরপরে দেখলাম যে না এটা তো খুব ভালো, এখন বর্তমান আমার দুইশো প্যারেন্ট স্টক।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক দেখছেন, আমরা দেখেন অনেকে আসলে করবে না, ইচ্ছে হলো কর্ম ভাই, তাই না? যারা বেকার, দেখেন আমি মনে করি আপনাকে আমার ভালো লাগছে এত সুন্দর যে আপনার একটা দোকান আছে, পাশাপাশি যে বাড়ির ছাদ, বাংলাদেশে তো অনেক লোকের ছাদ খালি আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ লোক আছে, ইচ্ছে করলে পারে, যদি সে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে ইনশাল্লাহ পাঁচ মাসের ভিতর প্রতি মাসে তার একটা ভালো একটা অ্যামাউন্ট আসবে।
আচ্ছা,
কারো কাছে ওই চাকরির জন্য কারো কাছে যেতে হবে না, সেই বরং আরও দুই একজন মানুষের চাকরি দিতে পারবে। এগুলোতে প্রফিট আছে। কেন প্রফিট আছে? হয় ডিমের জন্য করলে প্রফিট, মাংসের জন্য করলে প্রফিট। সোনালিতে সমস্যা আছে, বাজার ডাউন, সোনালি আপনার দুই মাসের একটা ব্যাচ হইলো, এরপরে বাজারে ডাউন হইলো, আপনি ওইভাবে বিক্রি করতে হবে। এটা তা না, আপনি পনেরো দিন ধরে রাখেন, এটা মাংস বৃদ্ধি হবে। এটার মনে করেন পঁয়তাল্লিশ দিনে এক কেজি, ষাট দিনে আপনার দুই কেজি, দেড় কেজি, একদম কম হলেও দেড় কেজি, দুই কেজি তো আছেই। আপনি আড়াই মাস করবেন, আপনার মাংস বাড়বে, তিন মাস করবেন তাতে বাড়বে। এক একটা মরগ আমি বেচছি মনে করেন যে পনেরোশো টাকা, কেউ বিশ্বাসই করবে না, আমি তো দিতে পারি না তো মরগ, আমি দিতে পারি না তত লাভ।
যত বড় তত লাভ।
তাহলে আপনার লস নেই, আপনি একে খাওয়ালে তো আপনার লস নেই তো।
আচ্ছা, রোস্টের জন্য করতে কয় মাস লাগবে এটা?
আর রোস্টের জন্য তো আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরে রোস্ট, কারণ রোস্ট দেশে এক কেজি, এক কেজি আপনার পঁয়তাল্লিশ দিন, এক কেজি পার করতে বলে ষাট দিন হলে পরে আপনার এক আর দেড় কেজি।
আচ্ছা, আমি যদি এক কেজি পার করতে চাই, আচ্ছা আচ্ছা, আমি যখন ষাট দিন পার হইলো, মানে দুই মাস পরে কতটুকু হবে ওজন তাও?
দুই মাস পরে যদি হয়ে যায় আপনার মরকগুলো আড়াই কেজি হয়ে যাবে, মরক আড়াই কেজি হয়ে যাবে, মুরগিগুলো আপনার দেড় কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে তখন আমি মাংস করে বিক্রি করে দিলাম।
মাংস মাংস আপনি যদি বাজারের সর্বনিম্ন পর্যায় থেকে যদি আপনি ধরেন বর্তমানে এক কেজি মাংসের দাম হচ্ছে তিনশো তিনশো তিরিশ, আর সেখানে আপনি যদি আপনি তিনশো টাকা করে বেচেন তাও তো আপনার লস নাই, দুই কেজিতে আপনার ছয়শো, তো সে তো ছয়শো টাকার খাবার খাচ্ছে না তো দুই মাসে।
এটা খাবার খাদ্য কস্ট কেমন?
খাবার আপনার হচ্ছে যদি মনে করেন যে আপনি দুই মাস পালেন তাহলে আপনার তিন কেজি খাচ্ছে, তা তিন কেজি বর্তমান বাজার কত? সর্বোচ্চ দুইশো টাকা, তাতে আড়াইশো টাকায় ধরেন আপনি, আড়াইশো টাকা না, তারপর আপনি আড়াইশো টাকায় ধরেন, তো আড়াইশো টাকা দিয়ে আপনি বেচতেছেন পাঁচশো টাকা, তা আপনার লসটা কোথায়?
বা আড়াইশো টাকা দিলাম আদার্স খরচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুখ বিসুখ দিক দিয়ে কেমন?
অসুখের এ যাবৎ আমি কোনো ই পাই নাই। ঠান্ডার আমি তো ডান প্রতিটা জিনিস ভ্যাকসিন শিডিউল মোতাবেক করি, ঠান্ডা ওই রকম নাই, তারপরেও ঠান্ডার ডোজটা করি। এখন আমি যেহেতু ফুল শীতের ভিতর এটা পালছি, আমার কোনো সমস্যা নেই। এখন তো ওয়েদার আরও ভালো।
আচ্ছা, আমাদের দর্শক, আমাদের ফার্মে মুরগি কিন্তু আছে। আমরা জানি ফার্মে মুরগি বরাবর এক বছর ডিম দেয়, সেটা নাকি সত্তর পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট বলে অনেকে। আচ্ছা, এখন এই মুরগিটা আসলে কাদের জন্য, মাংসের জন্য না ডিমের জন্য?
এটা হচ্ছে মাংস প্লাস ডিম।
আচ্ছা, ডিম
ফাউমি দিয়ে আপনি কী করবেন, ডিম দিয়ে আপনি কী করবেন? ডিমের বাজার ফেল হয়ে গেলে পরে আপনি শেষ। ওই মুরগিটা আপনি বাজারে তিনশো টাকার বেশি বেচতে পারবেন না, তাও একটা মাংস ওটা ই নাই।
না, অবশ্য ফার্মে মাংস চাহিদা কম।
কিন্তু এই মুরগিটা বাজারে নিয়ে গেলে পরে আপনার একটা কথার কথা, যদি আপনি দুই পিস মুরগি নিয়ে যায় কারাগারি লেগে যায়, সবাই মনে করে দেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং যারা এ যাবৎ খাইছে, আমি তো বিক্রি করছি মরক, যথেষ্ট বড় মরক বিক্রি করছি, তারা ভালো রেসপন্সিবিলিটি দিয়েছে। তো এই ক্ষেত্রে আমার ডিমান্ড আছে, আমি তো দিতে পারতেছি না। তো
আচ্ছা, ডিমের পার্সেন্টেজ কত?
ডিমের পার্সেন্টেজ সত্তর পঁচাত্তর আমি পাই আর কি।
কদিন পর ডিম দেয়?
এটা আপনার সাড়ে চার মাসে ডিম এসে যায়, সাড়ে চার মাস পর থেকে ফুল না, মানে শুরু হয়, এরপরে পাঁচ মাসে যায় ফুল, পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে একটা না।
সাড়ে চার মাস ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা না কয় মাস ডিম দেবে?
আমার তো মনে করেন খামারের বয়স এক বছর, এ যাবৎ আমি ডিম পাচ্ছি।
আচ্ছা,
তো আমি নেটে দেখলাম হচ্ছে আপনার বাইশ মাস পর্যন্ত আর কি, কারণ ইন্ডিয়ান যে সব প্রোগ্রাম দেখলাম, এরপরে পাকিস্তানি প্রোগ্রাম দেখলাম, কিছু ইংলিশ অস্ট্রেলিয়ান ইউকের প্রোগ্রাম টোগ্রাম দেখলাম, সেখানে বাইশ মাস এরকম মানে বলতেছে ডিমের।
ডিম একটা না, তাহলে আপনি এক বছর হলে পাচ্ছেন, এটা কনফার্ম, এটা প্রমাণ।
এই আমি এক বছর কন্টিনিউ প্রমাণ, এটাই হচ্ছে আমার যেহেতু আমি এ যাবৎ পাচ্ছি।
মানে নেটমেট যায় বলে আপনি এক বছরের প্রমাণ পাচ্ছেন।
এখন সামনে কতদিন আমি আগেই অ্যাডভান্স কীভাবে বলবো, যেহেতু আমার কাছে প্র্যাকটিক্যাল কোনো ই নেই।
মানে আপনার কাছে তো একদিনের বাচ্চা আছে, পনেরো দিনের বাচ্চা আছে, এক মাসের বাচ্চা আছে, দেড় মাসের বাচ্চা আছে।
জি, কোনো দিনই জি জি
মানে এখন যারা করবে তারা আসলে কারা আসলে একদিনের বাচ্চা নেওয়া উচিত, কারা পনেরো দিন নেওয়া উচিত, বা কারা এক মাসের বাচ্চা নেওয়া উচিত?
যারা পুরাতন খামারি তাদের জিরো বাচ্চা নিয়ে শুরু করা, আর যারা নতুন খামারি তাদের কোনো অবস্থাতেই মানে জিরো বাচ্চা শুরু করার প্রয়োজন নাই, এবং তারা করতেও পারবে না, সাকসেস হবে না, পরে রিটার্ন বলবে যে কি ভাই এসে কারণ বোর্ডিং করা একটা ডিফিকাল্ট একটা ব্যাপার আছে, মেডিসিন একটা ব্যাপার আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্যারেন্টস কি কয়, ব্রুডিং করার একটা ইয়ে আছে, একটা প্যারা আছে। আচ্ছা আচ্ছা,
তো আমি এ যাবৎ আমার কাছ থেকে যত মানুষ বাচ্চা নিছে সবাই পনেরো দিন এক মাস দুই দেড় মাসের বাচ্চা নিছে, কেউ জিরো বাচ্চা নেয় নাই, কারণ তারা আগে থেকে বলছে যে আমরা পারবো না, তুমি প্রয়োজনে এটা নার্সিং করে দাও।
কতগুলো বাচ্চাদের শুরু করলে ভালো মনে করেন আপনি?
শুরু নতুন খামারের অল্প দিয়ে শুরু করলে মনে করেন পঞ্চাশ একশো দিয়ে করাই ভালো আর কি প্রথম অবস্থা, কারণ বেশি আর যারা পুরাতন খামার তাদের তাদের অ্যাবিলিটির উপর এই ডিম।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন আপনার দুশো পিসের ইয়ে আসতেছে কত?
দুইশো এখন মনে করেন যে আপনার দেড়শো, দেড়শো, একশো চল্লিশ এরকম
দেড়শো যদি আসে তাহলে মাসে আপনার কত পিস বাচ্চা আসতেছে এখানে?
মাসে। আপনার এখানে আবার ডিম তো সব ডিমে বাচ্চা ওঠানো যায় না, কিছু ডিম বাচ্চা তো অল অ্যাভারেজ আপনি মনে করেন যে তিন হাজার ডিমের একটা মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসে। তারপরে আপনি এখান থেকে আপনি এখান থেকে ডিম নিচ্ছেন, আপনি ইনকিউবেটর মেশিন আছে, ফুটাচ্ছেন, এখান থেকে বাচ্চা আপনি সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ জি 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 সার্ভিস দিয়ে দিতে
তার মানে প্রতি মাসে আপনি তিনশো তিন হাজার বাচ্চা দিতে পারবেন, একদম অরিজিনাল অস্ট্রালপ।
জি জি তিন হাজার অরিজিনাল। আমার কাছে কোনো ডুপ্লিকেট নাই, কোনো
তার মানে যদি এখন বাচ্চা রেট কত আজকে দর্শক, এই বাচ্চা রেটটা মনে রাখেন, এটা কিন্তু আপ ডাউন করবো না, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডেসক্রিপশনে। আমরা জাস্ট আজকের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু মনে রাখেন এটা কিন্তু নির্ভর করবে প্রতিদিন না ভাই, এটা এক এক সময় দাম কমবে বাড়বে। আজকের রেট কত?
বর্তমান বর্তমান সব বাচ্চার দাম কম, কিন্তু আমার বাচ্চার দাম ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, মানে চাহিদা বেশি।
কেউ আসলে এবার চাহিদা বেশি দিতে পারতেছি না, এইগুলো তো আজকে মনে করেন জিরো বাচ্চায় ষাট টাকা করে
আজকে আজকে কত বাচ্চার দাম? ষাট টাকা। তার মানে আপনার ষাট টাকা যদি তিন হাজার হয়, আপনি এক লাখ আশি হাজার টাকা প্রতিদিন বা প্রতি মাসে বাচ্চা বিক্রি করতেছেন।
খরচ আছে না, আপনার হচ্ছে কারেন্ট বিল আছে, এদের ফিড আছে, তার মানে সম্পূর্ণ টাকায় তার আপনি থাকে না, এগুলোতে মনে করেন যে খরচাপাতি আছে।
খরচাপাতি আছে, খরচাপাতি আছে। যাক আল্লাহ যাদের ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কারো কাছে হাত পাতা লাগে না, কারো কাছে যা বলতে হয় না আমার একটা চাকরি দাও।
এটাই আসলে ভাই ভাই হুম হুম। আচ্ছা, একজন উদ্যোক্তাকে আপনি কি পরামর্শ দিবেন আসলে?
আমি বলি যে ভাই
দেখেন আমি বলি, উদ্যোক্তা বলতে আমি জাস্ট বলতে চাচ্ছি যে আসলে এখানে আমার মা বোনেরা কিন্তু কাজ করতে পারে, এবং বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু কারো বারিন্দা আছে বা কারো বাসার ছাদ আছে, বা এখানে আপনি সময় দেন কখন কখন সময় লাগে,
হ্যাঁ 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 বারান্দা আছে, বাসের ছাদ আছে, এখানে আমার দুই দিনে দুইবার টাইম দেওয়া লাগে, শুধু খাওয়া দাওয়ার টাইমটা এই, যেহেতু আমি আর কোনো টাইম নাই, এর এর কিসের টাইম?
এছাড়া কিন্তু টাইম লাগে না। এখন যারা অবসর বসে আছে ভাই, মানে যারা কিছু করবে তাদেরকে আপনার তরফ থেকে একটা পরামর্শ দেন যে আসলে করা উচিত কিভাবে।
হ্যাঁ হ্যাঁ আমি বলি যে কারো কাছে যায় চাকরির জন্য ধর্ণা দেওয়ার দরকার নাই, যদি অল্প অ্যামাউন্ট থাকে, তিরিশ হাজার টাকা থাকে, বিশ হাজার টাকা থাকে, দিয়ে ওইটা অ্যামাউন্ট দিয়ে শুরু করে।
আচ্ছা,
প্রথমেই তো তারা তিরিশ হাজার টাকা লাগবে না। সাপোজ একটা ভাই পঞ্চাশ পিস বাচ্চা নেবে, তার বর্তমান বাজার ধরেন আপ অ্যান্ড ডাউন হয়তো পাঁচ থেকে সাত হাজার টাকা।
কোন হ্যাঁ আচ্ছা, দশ হাজার ধরলাম,
এরপরে তার ফিড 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 দিয়ে আপনি শুরু করেন। দুই মাস যেই বয়স হয়ে গেল বাচ্চাটার, দুই মাস হলে পরে আপনি মরকগুলো আপনি বেচলে পরে দেখবেন যে আপনার ওই রিটার্ন মানিটা আপনি চলে আসতেছে মরক বেচে।
তাই তো, রাইট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রিটার্ন মানিটা আপনার চলে আসলো, তাহলে আপনার চালান উঠে গেল।
ওই টাকা দিয়ে আপনি খাবার খাওয়ান আবার,
এরপরে আপনি ওই টাকাটা আপনি মনে করেন যে আপনি ওইটা দিয়ে আপনি রোটেশন করে চার মাস সাড়ে চার মাস গেলেই আপনি ডিম পাচ্ছেন।
তখন আবার ডিম বেচে ডিম বেচে খাবার যাচ্ছেন।
ডিম বেচেন, আপনি শুরু করেন, আপনার বাচ্চা বিক্রি করার দরকার, আমার কাছে যোগাযোগ, ভাই আমি তো বাচ্চা রেডি করছি, বাচ্চা বেচে দেওয়ার দরকার, আমি বাচ্চা আমি দিতে পারতেছি না, প্রয়োজনে আপনি কোন এলাকা থাকেন আমি বলে দেবো যে আমাকে এই জায়গা থেকে এত বাচ্চা দিয়ে দেন।
Fine fine fine.
Network system, এনে কোনো কারো কোনো টেনশন করার দরকার নেই, আমি কার কাছে বাচ্চা বেচবো, কার কাছে কী বেচবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমরা এখন দেখাবো, ভাই দেখাবেন যে আসলে বাংলাদেশে কিন্তু ভাই বাংলাদেশে অনেক ভালো মন্দ লোক আছে, ভালো মন্দ লোক আছে।
অবশ্যই।
আসলে অস্ট্রালপটা অরিজিনাল চেনার মধ্যে কি, চলো আমরা একটু দেখে আসি যে আসলে অরিজিনাল যারা অস্ট্যালোরপ নেবেন সেটা চেনার বুদ্ধি কি, সেটা কিন্তু আমার সাথে থাকেন।
অস্ট্রালপের অরিজিনাল মনে করেন প্রথম স্টেপ হচ্ছে বাচ্চা।
আচ্ছা।
এখন বাচ্চার আপনার দুই ফেদার সাদা পাবেন, দুইটা করে ফেদার সাদা থাকতে থাকবে।
আচ্ছা। আচ্ছা।
যদি এখন কেউ কালো বাচ্চা দিয়ে বলে যে এটা অস্ট্যালোরপ, সেখানে আপনি পাখনা দেখবেন যে সাদা পাখনা আছে কিনা, যদি না থাকে তাহলে ওটা অস্ট্যালোরপ হবে না।
আচ্ছা। আচ্ছা।
এ হচ্ছে ছোট বাচ্চা নেওয়ার ক্ষেত্রে।
হুম।
আর বড় বাচ্চার ক্ষেত্রে আপনি মরগগুলো কালোর উপর গোল্ড কালারের শেড আসবে, আর মুরগি সবসময় কালো থাকবে, অন্য কোনো কালার হয়তো ঘাড়ের কাছ দিকে অন্য কোনো কালার থাকবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালো থাকবে, ব্ল্যাক থাকবে।
আচ্ছা, ব্ল্যাক থাকবে, ফুললি ব্ল্যাক থাকবে।
আর মরগগুলো কালোর উপর গোল্ড কালারের একটা শেড আসবে, এটা শুধু মরগের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে না। আবার এগুলো খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আর ভাই যে আমাদের কিন্তু ভাই কিছু বিদেশি প্রবাসী আছে, আসলে দেখেন তারাও যদিও যারা ভালো লাইনে যায় তারা ভালো, কেউ কেউ যায় পাঁচ লাখ ছয় লাখ ধরা খাচ্ছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আসলে অনেকে রিং করে আমাকে রাত্রি, ভাই ভাই যাচ্ছি ভাই খুব কষ্টে, বাড়িতে টাকা পাঠাতে পারি না।
হ্যাঁ,
তাহলে তাদেরকে আপনার তরফ থেকে কী বলার আছে?
জি জি জি। আমি যে অনেকে বিদেশে আছে, তাদের বাড়িতেও জায়গা আছে, তাই ভাইদের ওয়াইফ বা বাড়িতে মা বোন আছে, এরা এরা সাইড বিজনেস হিসেবে তাদের কিছু ইনভেস্ট করে দিতে পারে, এবং তারা যদি সাকসেসফুল হয়ে যায়, ওই ভাই যে বিদেশে যে টাকা কামাই করে ইনশাল্লাহ এখানে এসে তার চেয়ে বেশি কামাইতে পারবে, এতটুক নিজের ফ্যামিলির সাথে থাকতে পারবে।
হুম, এবং নিজের ফ্যামিলির সাথে থাকতে পারতেছে,
আমি দীর্ঘদিন বিশ বছর বিদেশ ছিলাম, আমি জানি বিদেশ থাকার যে কত জ্বালা, এগুলো আমার আর বলার দরকার না। আর যারা আছে তারা কত যে, আমরা তো তাও মনে করেন যে খুব ভালো একটা কোম্পানিতে ছিলাম, আমেরিকান ফোর্ড কোম্পানি, গাড়ির কোম্পানি, এবং আমি একটা ড্রাইভার, তারপরেও সব কিছু টাকা পয়সা আছে, কি জন্য নাই কি জন্য নাই। আর যারা মনে করেন যে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আছে, নিজের চোখে কত কিছু দেখছি, কি পরিশ্রম, এত চোখের পরেই আমি আমি সারাক্ষণ আমি দেখ গেছি, দেখছি, রোডে থাকতাম, দেখতাম মানুষের কি কষ্ট।
সারাদিন পরিশ্রম,
আমাদের গাড়িতেই মনে করেন এয়ার কন্ডিশন আছে, সবার গাড়িতে এয়ার কন্ডিশন, কনস্ট্রাকশনে কত ড্রাইভার আছে তাদের গাড়িতে এয়ার কন্ডিশন কিছু নেই। আমার মনে করেন কি কষ্ট করে সেটা আমরা জানি।
কি কষ্টটাই করে আসলে, কঠিন এটা আসলে বোঝে না।
তো তারা যদি যে মনে করে যে হয়তো এখানে আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে যদি মাসে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা, খারাপ।
হুম,
কয়টা লোক বিদেশে সাকসেসফুল আছে, কয়টা লোক আছে বিদেশে? আছে কোটি লোক, কোটি লোক তো সাকসেসফুল নাই, ঠিক না? তো যদি পাশাপাশি এখান থেকে একটা ইনকাম আসলো, তার যে সাংসারিক যে একটা খরচ, যদি এখান থেকে তার কামাইয়ের টাকাটা সে সেভ করলো, পাঁচ বছর পর সে আসলো, তার তো ব্যবসা রানিং আছে, আর সে এটাই ধরলো, কার কাছে তো টেনশন করার জন্য।
ফাইন।
কত বাইরের ভিসা লাগে না, বা দেশে আস পাঠাতে চাইলে কান্নাকাটি করে, দেশে যা কী করবো করা, কান্নাকাটির দরকার নাই। আপনি অল্প দিয়ে শুরু করেন, সাহস পাচ্ছেন না আপনি অল্প দিয়ে শুরু করেন। যে সময় আপনি দেখতেছেন না এটা একটা ভালো একটা প্রফিটেবল বিজনেস, তখন বেশি করে করেন।
আপনি গেইন হবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে আমার মনে হয় যারা আসলে মুরগির, আমরা একসময় ভিডিও করছি মনে আছে বোধ হয় আজ থেকে চার কি পাঁচ বা তিন বছর আগে, ওই সময় অস্ট্যালোরপ ছিল, কিন্তু অস্ট্যালোরপটা হলো কি ক্রস হয়ে গেল ধীরে ধীরে। হ্যাঁ, অতএব আপনারা যদি অরিজিনাল অস্ট্যালোরপ পান, অরিজিনাল অস্ট্যালোরপ নিয়ে যদি আপনি পালন করতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি এখান থেকে সাকসেসফুল হবেন। আপনি মাংসের জন্য করেন বা ডিমের জন্য করেন, করবেন, যে কোনো একটা করবেন, কোনো সমস্যা নাই। পরিশেষে যারা আসলে এই মুরগি বা গরু ছাগল যাই পালন করেন না কেন, প্রতিটি উপজেলা একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, আরও দু একটা খামার ভিজিট করবেন, তারপর শুরু করবেন। এবং আপনার মনে যদি চায় তাহলে শুরু করবেন, তাহলে জীবনে লস খাবেন না। মনের বিরুদ্ধে যাবেন তাহলে কিছু করতে পারবেন না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।